জামিন হল জামিন তো হওয়ার কথাই ছিল পুলিশ লিখবে মিথ্যা কত লিখতে পারবে সাদা পাতা জামা দিলে তো একশো পার্সেন্ট তো যাই হোক জামিন হয়েছে এটা গোটা রাজ্যের মানুষ জানে কে কাকে সমর্থন করে কে কার তল ঘুসকানি আছে এগুলো সবাই জানে এগুলো আমরা সবই জানি সাধারণ মানুষ আমাদের আমাদের সমাজ বলেছিল ইললিগাল ডিটেনশন হচ্ছিল ইললিগাল অ্যারেস্ট এর বিরুদ্ধে আমাদের সামন্যদময় কোটের কাছে প্রেয়ার ছিল যে এটা সম্পূর্ণভাবে ইললিগাল ডিটেনশন বন্যা দুজন কলকাতা হাইকোর্টের উকিলকে ধরেছে একজন विधायकকে ধরেছে একজন ইঞ্জিনিয়ার চাকরি করে এরকম লোকদেরকে ধরেছে এবং সোশ্যাল অ্যাক্টিভিস্ট হিউম্যান রাইট অ্যাক্টিভিস্ট দে আর নট দে আর নট অ্যান্টি সোশ্যাল দে আর সোশ্যাল অ্যাক্টিভিস্ট দে আর হিউম্যান রাইট অ্যাক্টিভিস্ট তাদেরকে অ্যারেস্ট করা হয়েছে এটাকে বেল দেওয়া উচিত কোর্ট এটা বেল দিয়েছে এবং আমাদের অনুরোধে প্রথমে পাঁচশো টাকা করে বেল বন্ড দিচ্ছিল অনুরোধে পিয়ার বন্ডে এলাও করেছে এটা কোর্টকে আমরা ধন্যবাদ জানাই আপনার নাম আশফাক আহমেদ সুপ্রিম কোর্টের আইনজীবী

বাতিল করার কথা বলতেও পারেন না কিন্তু রাস্তার লড়াইয়ে থাকতে পারেন সেই রাস্তার লড়াই দিচ্ছেন মমতা বলছেন দিল্লিতে গিয়ে মিছিল করো আবার যখন ভাষা নিয়ে সমস্যা হচ্ছে তখন নিজেই পশ্চিমবঙ্গে মিছিল করছেন একুশে জানেন কলকাতায় শব্দ করে ফেলেন মমতা বানার্জি পুলিশকে দিয়ে আর যখন গণতান্ত্রিক উপায়ে মানুষ নিজের অধিকারের কথা বলে যখন ওয়াকফের রাইটের কথা বলেন যখন ওবিসি রাইটের কথা বলেন যখন মাইনরিটি কমিটির অধিকারের কথা বলেন সেটা মুসলিম হতে পারে দলিত হতে পারে আদিবাসী হতে পারে তখন রাস্তায় তাকে ফেলে পেটানো হয় নারা মারা মারা হয়েছে এর আগে আমরা বিভিন্ন ক্ষেত্রে দেখেছি হ্যাঁ থেকে যে ছাত্র যুবদের মৃত্যু করেছে কিছুদিন আগে মারা গেল এর সেও এই কলকাতার রাজপথে এই ধর্মতলাতে তার মৃত্যু হয়েছে মৈদুল মিদ্দা এইরকম অনেকের মৃত্যু হয়েছে পুলিশের লাঠিচার্জে পুলিশের আঘাতে আমরা এই সমস্ত পুলিশের গ্রেফতারি চাই এই সমস্ত অপরাধী পুলিশের গ্রেপ্তারি চাই আমরা যখন প্রতিবাদ করতে নেমে গ্রেপ্তার হয়েছি আগামী দিনে এই প্রতিবাদ চলবে যেমন আমি বলেছি আসল রাস্তাতেই লড়বো আদালতে আমরা একজন নয় পুরো দল আমরা আইনজীবী আছি আমরা বলেছি অল ইন্ডিয়া লয়ার্স ইউনিয়নের হাইকোর্ট কমিটি ব্যাংশাল কমিটি কোর্টের যা কমিটি আছে সবাই সমস্ত আইনজীবী আমরা একসঙ্গে লড়বো যারা গণতান্ত্রিকতা রাস্তায় লড়াই করে তাদেরকে সহযোগিতা করার জন্য কিন্তু লড়াই হবে রাস্তাতে আর এই অধিকার আমাদের সংবিধান দিয়েছে মমতা ব্যানার্জি দেয়নি মমতা ব্যানার্জি পুলিশও দেয়নি তাই এই অধিকার আমরা খর্বতে দেবো না এই অধিকার আমরা আদায় করেই ডাঙ্গা দাঙ্গা লাগানোর কথা বলেনি তারা বলেছে পুলিশের কাজে বাধা এবং পুলিশের উপর আক্রমণ এই অভিযোগ দিয়েছে অভিযোগ দিয়েছে এই অভিযোগও সর্ব মিথ্যা অ্যাসেম্বলি কখনোই ডিক্লেয়ার করা হয়নি পুলিশকে কেউ আঘাত করেনি বরং পুলিশ আমাদেরকে আঘাত করেছে ফলে পুলিশ ভিত্তাচার করে যেমন তার মন্ত্রিসভা